আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগতম। আজকে ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করার দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে আমরা দেখেছি কিভাবে আমরা একটি ব্লগার ওয়েবসাইট খুলব এবং সেখানে থিম সেট আপ করব। আজকের পর্বে আমরা দেখব ব্লগার ওয়েবসাইট কিভাবে ক্লোন করতে হয়। আমরা একটি ব্লগার ওয়েবসাইটকে ক্লোন করে আমরা চাইলে আরেকটি ব্লগার ওয়েবসাইট তৈরি করতে পারি। তারপর আমরা আরও দেখব এর আগের পার্টে আমরা যেই থিমটি ব্লগার ওয়েবসাইটে সেট আপ করেছিলাম সেই থিমটি কিভাবে আমরা কনফিগার করব এবং ওয়েবসাইটটিকে পুরো সুন্দরভাবে সাজাবো। এবং আমরা আরও দেখব ব্লগারের টপ মেনু কিভাবে আমরা এডিট করব। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নেই। আজকে আমরা দেখব এই ব্লগার ওয়েবসাইটে কিভাবে এখানে আমরা কন্টেন্ট অ্যাড করব, তারপর কিভাবে এখানে আমরা লোগো অ্যাড করব, তারপর এই মেনুটিকে কিভাবে আমরা সুন্দর করে সাজাবো, তারপর এখানে যেই সোশ্যাল আইকনগুলি, তারপর ফুটারে যেই কাজগুলি আছে সকল কাজগুলি আমরা একে একে দেখব। তো এবার প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কন্টেন্ট ক্লোন করা। আমি ব্লগারের অন্য আরেকটি ওয়েবসাইট থেকে আমি কন্টেন্টগুলি যদি সব কপি করে নিয়ে আসতে চাই তাও আমরা চাইলে করতে পারি। তো আমি আমার আরেকটি ওয়েবসাইট দেখাচ্ছি। তো আমি এখানে আরেকটি ব্রাউজারে চলে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন riaztechtube.com। এই ওয়েবসাইটটি কিন্তু ব্লগার দিয়ে তৈরি করা, কেউ দেখে বুঝতেই পারবে না এটা যে ব্লগার দিয়ে তৈরি করা। এখানে পাশেই আমাদের ব্লগারের ড্যাশবোর্ডটি খোলা আছে। এখানে দেখতে পাচ্ছেন রিয়াজ টেকটিউব, এখানে সকল কন্টেন্টগুলি পোস্ট করা আছে। এবার এখান থেকে আমরা যদি ভিউ ব্লগে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন riaztechtube.com এই ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। তার মানে আপনারা সহজেই বুঝতে পারছেন এটা যে ব্লগার দিয়ে তৈরি করা। তো ব্লগারে এরকম ডোমেইন কিভাবে অ্যাড করতে হয় তাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো আমার পুরো ভিডিওর পার্টগুলি একে একে দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা আমার এই পুরো পার্টগুলি যদি দেখেন তাহলে আপনারা একটি সম্পূর্ণ ব্লগার ওয়েবসাইট তৈরি করতে পারবেন। আমার এই ব্লগার ওয়েবসাইটটি কিন্তু মনিটাইজ করা। আমার এই ব্লগার ওয়েবসাইটে অ্যাড দেখানো হয়। ধরুন আমি যদি এই পোস্টটির ভিতর ঢুকে পড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গুগলের একটি অ্যাড আছে। এই গুগলের অ্যাড থেকে আমি কিন্তু এই ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করি। তো আমি একে একে কিভাবে ওয়েবসাইট মনিটাইজেশন করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এবার আমি চলে যাই মূল কাজে। এখানে আমি ব্লগার পোস্টে চলে যাব। আমি এখানে যতগুলি কন্টেন্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি কন্টেন্ট আছে, এই কন্টেন্টগুলিকে আমি ব্যাকআপ নিয়ে নিব। তো ব্যাকআপ নেওয়ার জন্য আমরা এখানে সেটিংসে চলে যাব।
তারপর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজ ব্লগ, এর নিচে এখানে দেখতে পাচ্ছি ব্যাকআপ কন্টেন্ট। আমি যদি এখানে ক্লিক করি, আমার এই ওয়েবসাইটের যতগুলি কন্টেন্ট আছে তা ব্যাকআপ নিতে পারবো। তো আমি এখানে ক্লিক করব ব্যাকআপ কন্টেন্টে, তারপর আমি ডাউনলোডে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমার কন্টেন্টটি ব্যাকআপ নেওয়া হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি ডেট ওয়াইজ আমার কন্টেন্টটি ব্যাকআপ নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি শো ইন ফোল্ডারে যদি ক্লিক করি, আমি দেখতে পাচ্ছি আমার এখানে একটি ব্যাকআপ XML file তৈরি হয়ে গেছে। এবার এই ফাইলটিকে যদি আমি আমার নতুন ওয়েবসাইটে আপলোড করে দিই, তাহলে অটোমেটিক আমার কন্টেন্টগুলি কিন্তু ওই ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে। তা চলুন এই কাজটি কিভাবে করতে হয় আমরা দেখে নিই। তো আমরা আবার এই আগের ওয়েবসাইটে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো কন্টেন্ট নেই। তো এবার আমরা এখানে ব্লগার লেআউটে চলে যাব। এবার এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। তারপর আমরা একবারে স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে ব্যাকআপ কন্টেন্টের উপরে আমরা দেখতে পাচ্ছি ইম্পোর্ট কন্টেন্ট, আমরা এখানে ক্লিক করব। এবার এখানে আমরা ইম্পোর্টে ক্লিক করব। এবার আমাদের ফাইলটি যেখানে ডাউনলোড হয়েছিল, তো আমরা ডাউনলোড ফোল্ডারে চলে যাব। আমাদের এখানে দেখতে পাচ্ছি ব্লগার XML ফাইলটি, এই ফাইলটি আমরা আপলোড করে দিব। তো আমি এটাকে সিলেক্ট করে এখান থেকে ওপেনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ফাইলগুলি ইম্পোর্ট হচ্ছে। তো আমরা কিছুটা সময় ওয়েট করব ফাইলটি ইম্পোর্ট হওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মেসেজ, আমাদের ফাইলটি ইম্পোর্ট হয়ে গেছে। এবার আমরা পোস্টে চলে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি এখনও কোনো ফাইল এখানে নেই, তো আমরা কয়েকবার রিফ্রেশ ক্লিক করব, কারণ ইম্পোর্ট হওয়ার পরেও কন্টেন্টগুলি এখানে আসতে একটু সময় নেয়। তো আমরা কয়েকবার রিফ্রেশে ক্লিক করার পর এখানে দেখব আমার ফাইলগুলি চলে এসেছে। তো মোটামুটি আমি 5 মিনিট ধরে রিফ্রেশ দেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছি আমার কন্টেন্টগুলি চলে এসেছে। আমরা একটু আগের ওয়েবসাইটে চলে যাই, আমরা এখান থেকে পোস্টে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে যতগুলি আমরা কন্টেন্ট দেখতে পাচ্ছি হুবহুব সেম টু সেম কন্টেন্ট আমরা এখানেও দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা চাইলে ব্লগারের এক ওয়েবসাইট থেকে আরেক ওয়েবসাইটে কন্টেন্ট কপি করে নিয়ে আসতে পারি। এবার আমরা ভিউ ব্লগে ক্লিক করব। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল কন্টেন্টগুলি কিন্তু চলে এসেছে এবং এখানে সকল ক্যাটাগরি, তারপর ট্যাগ এগুলি কিন্তু চলে এসেছে। তারপর ফুটারে কিছু পপুলার কন্টেন্ট পোস্ট চলে এসেছে। এবার আমরা ওয়েবসাইটটিকে সুন্দর করে সাজাবো। প্রথমে আমরা এখানে লোগো অ্যাড করব।
তারপর কিভাবে মেনু অ্যাড করতে হয়, এডিট করতে হয় তা আমরা দেখব। তো প্রথমে আমরা এখানে দেখব কিভাবে আমরা সহজে লোগোটি অ্যাড করতে পারি। তো আমরা এখানে ব্লগারের যে ড্যাশবোর্ডটি আছে আমরা এখানে চলে যাব। এখান থেকে আমরা যে লেআউটের যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা এখানে ক্লিক করব। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি টপ নেভিগেশন। টপ নেভিগেশন হলো উপরে যে আমাদের মেনুটা আছে, যেমন home, about us, contact us, এটা হলো টপ নেভিগেশন। তারপর এখানে সোশ্যাল টপ দেখতে পাচ্ছি। এই যে পাশে আমরা যে সোশ্যাল আইকনগুলি দেখতে পাচ্ছি এটা হলো আমাদের সোশ্যাল টপ। তারপর তার নিচে আমরা দেখতে পাচ্ছি হেডার লোগো। আমি এই এডিট আইকনে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেজ, এখানে যে লোগোটি আছে সেই লোগোটি হলো এই লোগোটি। তো আমরা এখানে আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার এই অপশনটি আমরা সিলেক্ট করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছি চুজ ফাইল, এখানে আমরা ক্লিক করব। এবার আমাদের কম্পিউটারে যেখানে আমাদের ওয়েবসাইটের লোগোটি আছে সেখানে আমরা চলে যাব। তারপর আমরা এখানে লোগোটি সিলেক্ট করে লোগোটি আপলোড করে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের লোগোটি অ্যাড হয়ে গেছে। এবার জাস্ট আমরা সেভে ক্লিক করব। এবার আমরা যদি ওয়েবসাইটে রিফ্রেশ করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়েবসাইটে লোগোটি চলে এসেছে। তো আমরা এখানে পিএনজি লোগো ইউজ করার চেষ্টা করব। আমি আপনাদের দেখানোর জন্য এখানে একটি লোগো অ্যাড করে দিয়েছি। আমি যদি পিএনজি লোগো অ্যাড করতাম তাহলে ব্যাকগ্রাউন্ডে যে সাদা অংশটুকু দেখা যাচ্ছে এটা দেখা যেত না। তো এবার আমি দেখব কিভাবে আমরা এখানে মেনু অ্যাড করব। এখানে আমরা দেখতে পাচ্ছি পুরাতন মেনুগুলি, এখানে আমরা এবার নতুন মেনু অ্যাড করব। তো হোমে যেই মেনু আছে এটা থাকবে, এখানে আমাদের চেঞ্জ করার কিছু নেই। এই ফিচার্স থেকে আমি একটি একটি মেনু এখানে অ্যাড করব। তো মেনু অ্যাড করার জন্য প্রথমে আমরা এখানে কোন মেনুটি অ্যাড করব, এই ফিচার্সের ভিতর আমি প্রথমে এখানে আমরা ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি কম্পিউটার টিপস অ্যান্ড ট্রিক্স, আমি এই মেনুটি এখানে অ্যাড করব। তো এই মেনুটি এখানে অ্যাড করার জন্য আমি এই কম্পিউটার ট্রিক্স অ্যান্ড টিপস এখানে যে লেখাটি আছে, তো এই লেখাটি কপি করার জন্য আমি এখানে একটি ক্লিক করব। আমি দেখতে পাচ্ছি এখানে লেখাটি চলে এসেছে। আমি এখানে সিলেক্ট করে লেখাটিকে কপি করে নিব। এরপর আমরা ব্লগার লেআউটে চলে যাব। এখানে আমরা যে মেইন মেনু দেখতে পাচ্ছি, এখানে যে এডিট বাটনটি দেখতে পাচ্ছি আমরা এখানে ক্লিক করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক লিস্ট, এখানে আমরা দেখতে পাচ্ছি ফিচার্স, তার নিচে আমরা দেখতে পাচ্ছি মাল্টি ড্রপডাউন। তো এখানে এই মাল্টি ড্রপডাউনটিকে আমরা এডিট করব। তো এখানে আমরা এডিট বাটনে ক্লিক করব।
এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি, প্রথমে আমাদের একটু আন্ডারস্কোর দেওয়া আছে। এই আন্ডারস্কোর দেওয়ার কারণে আমাদের এখানে কিন্তু এই মেনুটি সাব মেনু হিসাবে কাজ করছে। আমি যদি এই আন্ডারস্কোরটি তুলে দেই তাহলে এই মেনুটি এই মেইন মেনুতে চলে আসবে। তাহলে চলুন আগে আমরা এই অপশনের কাজটি দেখে নিই। তো আমি এখানে আন্ডারস্কোরটি তুলে দিব, তারপর এখানে আমি সেভে ক্লিক করব, তারপর এখান থেকেও আমি সেভে ক্লিক করব। এবার আমি যদি এখানে রিফ্রেশে ক্লিক করি তো আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি ড্রপ ডাউন এই মেনুটি কিন্তু তার পাশেই চলে এসেছে। আবার যদি আমরা এডিট বাটনে ক্লিক করে এখানে একটি আন্ডারস্কোর অ্যাড করে দিই, এখানে যদি আমরা একটা আন্ডারস্কোর দিই, তারপর যদি সেভে ক্লিক করি তাহলে এই মাল্টি ড্রপডাউন আবার এই ফিচার্সের ভিতর ঢুকে পড়বে। দেখেন এই মাল্টি ড্রপডাউন এই ফিচার্সের ভিতর চলে এসেছে এবং তার ভিতরে যেই ড্রপডাউনগুলি ছিল তা এখানে পাশে চলে এসেছে। তো এবার আমি দেখব এটার টাইটেলটা কিভাবে আমরা চেঞ্জ করব। তো এখানে আমরা চলে আসব এডিট বাটনে, এখানে আমরা মাল্টি ড্রপডাউন, এখানে আমরা এডিটে ক্লিক করে আমাদের কপি করা সেই লেখাটিকে আমরা এখানে পেস্ট করে দিব, কম্পিউটার টিপস অ্যান্ড ট্রিক্স। এবার আমাদের এখানে কম্পিউটার ট্রিক্স অ্যান্ড টিপসের যেই ইউআরএলটি আছে তা আমাদের বসিয়ে দিতে হবে। তো আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। আমরা এই ইউআরএলের ভিতরেই আছি। আমরা এখান থেকে ক্যাটাগরিতে ক্লিক করে আমরা এই ইউআরএলের ভিতর চলে এসেছিলাম। তো আমরা এখানে একটু ইউআরএলটি খেয়াল করব। এখানে প্রথমে আমাদের riaztechblogspot.com, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি স্ল্যাশ সার্চ, তারপর লেবেল, তারপর আছে কম্পিউটার টিপস অ্যান্ড ট্রিক্স এবং তার পাশে কোশ্চেন মার্ক দিয়ে এখানে ম্যাক্স রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি 5। তার মানে আমি এখানে যদি 5টি রেজাল্ট দেখতে চাই তাহলে এখানে ম্যাক্স রেজাল্ট 5 থাকবে। আর যদি আমি এখানে 10টি রেজাল্ট দেখতে চাই তাহলে যদি আমি এখানে 10 টাইপ করে দেই, তারপর আমি কিবোর্ডে যদি এন্টার প্রেস করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কিন্তু 10টি রেজাল্ট চলে এসেছে। এরপরে এখানে আমার যে ওয়েবসাইট আছে blogspot.com, তারপর যে স্ল্যাশ সার্চ লেখা আছে, তো আমি এইখান থেকে এতটুকু কপি করব। তার আগে আমার ওয়েবসাইটের ইউআরএল এটুকের আমার প্রয়োজন নেই। তারপর আমি লেআউটে চলে আসব। এখানে যে আমার সাইট ইউআরএল আছে এখানে আমি হ্যাশটুকু মুছে দিয়ে আমি এখানে আমার কপি করা ইউআরএলটি পেস্ট করে দিব। এখন অনেকে আমাকে কোশ্চেন করতে পারেন যে আমি চাইলে তো পুরো ইউআরএলটি কপি করতে পারতাম, তো কেন আমি শুধুমাত্র এই সার্চের এই অংশটুকু আমি শুধুমাত্র কপি করেছি। আমি যদি এখানের পুরো ইউআরএলটি কপি করি তাহলে কাজ করবে, আর আমি যদি এখানে স্ল্যাশ সার্চের থেকে লাস্টের অংশটুকু যদি কপি করি তাহলেও কাজ করবে। তো এটার সুবিধা হলো পরবর্তীতে আমি যদি ডোমেইনটি চেঞ্জ করি, এখানে তো এখন আছে riaztech.blogspot.com, তো পরবর্তীতে আমি যখন ডোমেইনটি চেঞ্জ করব তখন এখানে তো ডোমেইনটি চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু এই মেনুটি আর কাজ করবে না। সেজন্যই আমি এখানে স্ল্যাশ সার্চ থেকে বাদবাকি অংশটুকু কপি করে নিয়েছি। তো এবার আমি এখানে সেভে ক্লিক করব, তারপর এখানে আমি সেভে ক্লিক করব। তো আমরা এখান থেকে হোম পেজে চলে যাব। এবার আমরা ফিচার্স থেকে এই যে কম্পিউটার টিপস অ্যান্ড ট্রিক্স এখানে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইউআরএলটি কাজ করছে। তো এভাবে আপনারা মেনু তারপর সাবমেনু একে একে অ্যাড করে নেবেন। এখানে সাবমেনুর আন্ডারে আরেকটি যে সাবমেনু দেখতে পাচ্ছি, এটা অ্যাড করার জন্য আমরা এখানে মেইন মেনুতে চলে আসব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি দুইটা আন্ডারস্কোর দেই তাহলে কিন্তু সাবমেনুর আন্ডারে সাব সাবমেনু কাজ করবে। এবার আমাদের প্রয়োজন মতো এগুলিকে আমরা যদি এডিট করে নেই তাহলেই কিন্তু আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমি আপনাদেরকে দেখাবো যদি আমরা নতুন করে একটি মেনু অ্যাড করতে চাই তাহলে কিভাবে অ্যাড করব। তো আমি এখানে যে নিচে এখানে দেখতে পাচ্ছি অ্যাড নিউ মেনু, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি সাইট নেম, তো এখানে আমরা আমাদের একটি ক্যাটাগরি অ্যাড করে দিতে পারি, সফটওয়্যার সেটআপ, এটাকে আমি ক্লিক করব। এখান থেকে আমি নামটি কপি করে নিব, তারপর লেআউটে চলে যাব, এখানে আমি সাইট নেমটি টাইপ করে দিব। তারপর এখানে আমরা আবার ওয়েবসাইটে চলে যাব, তারপর আমরা এখান থেকে স্ল্যাশ সার্চ লেভেল, তারপর এখান থেকে আমি পুরোটুকু কপি করে নিব। এখানে রেজাল্ট 5 আছে, এখানে আমি 10 করে দিব। তো এটাকে আমি কপি করে নিই আগে, তারপর এখানে আমি সাইট ইউআরএল এখানে পেস্ট করে দিব। তারপর এখানে রেজাল্ট 5 আছে, এখান থেকে আমি মুছে দিয়ে আমি এখানে 10 টাইপ করে দিব। এরপর আমি সেভে ক্লিক করব, তারপর এখানে আমি সেভে ক্লিক করব। এবার আমি ওয়েবসাইটে চলে যাব, এবার আমি এখানে রিফ্রেশে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে মেনু চলে এসেছে সফটওয়্যার সেটআপ নামে। এবার যদি আমি এখানে ক্লিক করি আমরা দেখতে পাচ্ছি আমাদের মেনুটি কাজ করছে। তো এভাবে আমরা আমাদের যতগুলি ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি আমরা এই মেনুতে অ্যাড করে নিব।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।